কবি সাহিত্যিকদের উৎসর্গ কর্ম। বসন্ত রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেন কাজী নজরুল ইসলামকে। তাসের ঘর রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করে নেতাজি সুভাষচন্দ্রকে। কালের যাত্রা রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। চার অধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেন কারাবন্দীদের। পূরবী রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেন ভিক্টোরিয়া ওকাম্পো। সঞ্চিতা কাজী নজরুল ইসলাম উৎসর্গ করেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। ছায়ানট কাজী নজরুল ইসলাম উৎসর্গ করেন মুজাফফর আহমেদকে। অগ্নিবীণা কাজী নজরুল ইসলাম উৎসর্গ করেন বারীন ঘোষকে। চিত্তনামা কাজী নজরুল ইসলাম উৎসর্গ করেন বাসন্তী দেবীকে। সর্বহারা কাজী নজরুল ইসলাম উৎসর্গ করেন বিরজা সুন্দরীকে। সন্ধ্যা কাজী নজরুল ইসলাম উৎসর্গ করেন মাদারীপুরের শান্তি সেনা বীর সেনাদের। বসন্তকুমারী মীর মোশাররফ হোসেন উৎসর্গ করেন নবাব আব্দুল লতিফকে।